হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের ট্রু ফিলিংস কি, আপনার কারেন্ট এনার্জি কি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার ট্রু ফিলিংসটা কি। এইট অফ কাপস, কর্কট বৃশ্চিক মীন রাশি, ফোর অফ পেন্টিক্যালস, বৃষভ কন্যা মকর রাশি, nine of cups, three of swords, three of pentacles, four of cups. আপনার পার্সনের বার্থডেটের মধ্যে থ্রি ফোর এইট নাইন বেশি দেখা যাচ্ছে, twenty six seventeen thirteen twenty two thirty one twenty seven eighteen twelve twenty one বেশি এসছে। বার্থ মান্থ যেটা বেশি দেখা যাচ্ছে March, April, August, September, June, July, October, November, December, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। ভাইস ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। নেম ইনিশিয়াল যদি বলি তাহলে দেখা যাচ্ছে S A T P E N M L W R D C, এই নেম ইনিশিয়ালগুলো বেশি দেখা যাচ্ছে। এগুলো বেশি দেখা যাচ্ছে বলে আমি বললাম, কিন্তু রিডিং সকলের জন্য। দেখুন উনি কিন্তু মুভ অন করে গেছেন। সবথেকে বড় কথা, ওনার যে পাস্ট এক্সপিরিয়েন্স আছে সেই বিটার এক্সপিরিয়েন্সটা উনি ভুলতেই পারেন না। উনি নিজের জীবনে চান যে উনি হ্যাপি থাকুন, ওনার ইচ্ছেগুলো পূরণ হন, উনিও সকলের মতো সকলের যেরকম রিলেশনশিপ আছে তারা যেরকম এনজয় করছে সেইভাবে এনজয় করবেন, এটা তার মনের ইচ্ছে। কিন্তু তার বিটার এক্সপিরিয়েন্সটা এত বড় যে তিক্ত অভিজ্ঞতাটা এতটাই তার মনটাকে ছেয়ে ফেলেছে যে উনি প্রেজেন্ট সিচুয়েশানে কোনো কিছু এনজয় করতে পারেন না। ওনার জীবনে থার্ড পার্টি সিচুয়েশান তো রয়েছে। দেখুন এখানে এমন কোনো, আমি তো বললাম সেই ছায়াটাই রয়েছে, যেই ছায়াটার জন্য ওনার হার্টব্রেক সিচুয়েশান, যার জন্যে উনি কোনো নতুন অপরচুনিটি পর্যন্ত অ্যাকসেপ্ট করতে পারেন না। এই যে ছায়াটা ওনার জীবনটাকে বিষাদে ঘিরে ফেলেছে, সেখান থেকে বেরোনোর কোনো যেন মনে হচ্ছে তার শক্তিই নেই। একটা ইলিউশন, একটা ভ্রমের মধ্যে উনি থাকছেন।
ওনার জীবনে অপরচুনিটি আসছে, এরকম কার্ডে দেখা যাচ্ছে যে ওনার জীবনে অপরচুনিটি আসছে, কিন্তু উনি অ্যাকসেপ্ট করার মতো পজিশনেই নেই, নিজেকে সেই ভাইব্রেশনে নিয়ে যাচ্ছেন না আপনার পার্টনার যে সেগুলোকে রিসিভ করবেন। এখানে অপরচুনিটি হিসেবে দেখা যাচ্ছে আপনি তাকে যথেষ্ট কেয়ার করছেন, আপনি তাকে সাহচর্যটা দিচ্ছেন, আপনি তাকে সময়টা দিচ্ছেন, ভোলবার জন্য তাকে যথেষ্ট যতটুকু ফ্রেন্ডশিপ বন্ধুত্ব দেওয়ার দরকার, ইমোশনাল অ্যাটাচমেন্ট যতটা দেওয়ার দরকার আপনি কিন্তু সেটা করছেন, কিন্তু আপনার পার্সন সেটাকে অ্যাকসেপ্ট করার মতো জায়গাতেই নেই। উনি সেই পুরোনো দিনের যন্ত্রণাকে নিয়ে আঁকড়ে ধরে পড়ে আছেন। কোনো কিছু নতুন কিছু ভাইবস অ্যাকসেপ্ট করতে হবে তাকে, যে হিল হতে হবে, আপনি এত যে চেষ্টা করছেন সেটা নেই। মাঝে মধ্যেই তার মুড অফ হয়ে যাচ্ছে এবং তখনই উনি কিন্তু রিলেশনশিপ ছেড়ে পালিয়ে যান, সেটাই দেখা যাচ্ছে। এবং আপনি এই ব্যাপারটা, এই সিচুয়েশনটা আর যেন মনে হচ্ছে নিতে পারছেন না। আপনিও হয়তো সাময়িকভাবে আপনার মনে হচ্ছে যে তাকে একটুখানি সাইলেন্ট জোনে রাখাটাই দরকার, এবং আপনি সাইলেন্ট জোনে রেখেছেন বলেও তাতে ওনার কিন্তু মনটা আরও খারাপ। ওভারঅল যে এনার্জি দেখা যাচ্ছে আপনার পার্সন, আপনার পার্টনারের ক্ষেত্রে, যার জন্য আপনি রিডিংটা দেখছেন, তার ট্রু ফিলিংসে একটুও হ্যাপি কোনো মুমেন্টস নেই। তার জীবনে যে রিলেশনশিপ তাকে ধোকা দিয়েছে, তাকে ড্রেন করেছে তার এনার্জি, সেটাকে নিয়েই বিষাদে আছেন। আপনি যে তাকে এত কেয়ার করেছেন সেটা উনি ভাবেননি, সেটা অ্যাকসেপ্ট করার মতো মুডে ছিলেন না বলে আপনাকেও হারাচ্ছেন। এবং ওভারঅল যেটা দেখা যাচ্ছে উনি নিজের জীবন থেকেই যেন পালিয়ে যেতে পারলে বাঁচেন, কিন্তু তার উপর কোনো ফ্যামিলি রেসপন্সিবিলিটি রয়েছে। ওনার শুধু একটাই আক্ষেপ আপনার পার্টনারের ট্রু ফিলিংসে এটাই দেখা যাচ্ছে, সেই আক্ষেপটাই বড় হয়ে যাচ্ছে যে ওনার যে এক্সপেকটেশন থাকে, যে ইচ্ছেটা থাকে, যে আকাঙ্ক্ষাটা আছে, যেমন ওনার মনে হয় যে ওনার চারপাশে হয়তো সবাই কত হ্যাপি, সেই সুখটা যেন ওনার কপালে নেই, এটাই যেন সবসময় উনি ভাবছেন। এটা ভেবে ভেবেই উনি আরও বেশি বিষাদ হয়ে বিষাদগ্রস্ত হয়ে যাচ্ছেন এবং ওনাকে যে ওয়েট করতে হবে, ওনাকে নিজেকে যে এফোর্ট দিতে হবে, এই ব্যাপারটাই উনি ভুলে যাচ্ছেন। এবং এটা ওনার একটা রিগ্রেটও যে আপনি তার জীবনে এসেছেন, আপনি তাকে বুঝছেন না, আপনি বরং না বোঝার ভারটা তার উপরেও চাপিয়ে দিচ্ছেন এবং সেটা নিয়ে উনি যেন আপসেট। মানে আপসেটের পর আপসেট। আপনার পার্সনের কিন্তু হিলিং দরকার, বিশেষভাবে হিলিংয়ের দরকার, কাউন্সেলিংয়ের দরকার। হিলিং আর কাউন্সেলিং করানোর জন্য যে পার্টিকুলার কোনো প্রফেশনালের কাছেই যেতে হবে সেটাও না, আপনারাও কিন্তু হিলিং সেন্ড করতে পারেন, আপনারা নিজেদের কেয়ার দিয়ে তাকে সুস্থ করতে পারেন। কারণ আপনার পার্সনের যে অবস্থাটা দেখা যাচ্ছে মেন্টাল স্টেট, সেটা হচ্ছে যথেষ্ট স্যাড, খুব আপসেট হয়ে রয়েছেন জীবন সম্বন্ধে এবং ওনার যে টেন্ডেন্সি রয়েছে সেটা যেন মনে হচ্ছে কোথাও যেন উনি চলে যেতে পারলে বাঁচেন। ওনার মনে হচ্ছে সিচুয়েশনকে ফেস করার থেকে সিচুয়েশন থেকে পালিয়ে যাওয়া এটাই বেটার।
হার্টব্রেক সিচুয়েশন, এবং আপনাকে কিন্তু তাকে হিল করতে হবে। এটা আপনার একটা টাস্ক। এখানে উনাকে উনার যা মনের অবস্থা দেখা যাচ্ছে, যদি উনি থার্ড পার্টি সিচুয়েশানে থাকেন, কোনো কমিটেড রিলেশনশিপে থাকে, সেখানেও তার অবস্থা ভীষণ খারাপ। তার চাহিদা মেটাতে মেটাতেই উনি একেবারে যেন কাঙাল হয়ে গেছেন। আপনিও তাকে বুঝছেন না, সেও তাকে কাঙাল করছে। মানে ওনার অবস্থা এখন পুরোপুরি কিন্তু ভীষণ আপসেটের একটা স্টেটেই দেখা যাচ্ছে। আর কি চান উনি, ডিভাইন গাইড করবেন উনি আর কি চান। মুশকিল হচ্ছে এটাই যে ওনার পদমর্যাদা অনেক বেশি, উনি সমাজে অনেক পরিচিত মুখ, পরিচিত ব্যক্তিত্ব। যে পজিশনেই উনি থাকুন না কেন ওনার যথেষ্ট পাওয়ার রয়েছে, ওনাকে একটাকে সবাই চেনে। উনি এই সিচুয়েশান থেকে পালাতে চাইলেও পালাতে পারছেন না। এটাই হচ্ছে ওনার সবথেকে রিগ্রেটের কারণ, রিগ্রেট করে যাচ্ছেন। এবং ওনার মাঝে মাঝে মনে হয় যে ওনার, দেখুন এই জন্যে দরকার ইনার চাইল্ডটাকে নিজেদের মধ্যে বাঁচিয়ে রাখা। ওনার মধ্যেকার ইনার চাইল্ড যখন বেরিয়ে আসতে চাইছে সেটাকে উনি সাপ্রেস করছে, দেখা যাচ্ছে। উনি নিজের ফোকাসকে তখন চেঞ্জ করার চেষ্টা করছে, উনি ম্যাচিওর বিহেভ করার চেষ্টা করছেন, কিন্তু মাঝে মধ্যে কিছু ছোট মানে কিছু বাচ্চাদের মতো কাজও কিন্তু করতে ইচ্ছা করে দেখা যাচ্ছে। আপনার পার্সন কিন্তু নিজের ইচ্ছাকে দমন করছে। উনি নিজের ফোকাসকে চেঞ্জ করে উনি কেরিয়ারের দিকে ভাবছেন, সেখানে আরও প্রবলেমের মধ্যে নিজেকে ফেলছেন যাতে উনার মাইন্ড অন্যদিকে না যায়। নিজের জীবনে নিউ বিগিনিং উনি করতে চান, আপনাকে ভুলতে পারছেন না, আপনার সাথে কমিউনিকেশনে আসতে চান, এটাই ওনার মনের কথা, কিন্তু পারছেন না ইগো থেকে। ওনার পাটা আটকে যাচ্ছে, উনি স্টেপ নিতে পারছেন না, উনি মেসেজ লিখেও আপনাকে সেন্ড করতে পারছেন না। নিজের মধ্যেকার দ্বিধা দ্বন্দ্ব, নিজের মধ্যেকার যে আত্মম্ভরিতা রয়েছে, যে গর্বর একটা ব্যাপার, সেখানে ওনার যে মান সম্মানের ব্যাপার রয়েছে, সেই মান সম্মান, সেই ব্যাপারগুলোই উনাকে যেন বেঁধে দিচ্ছে ওনার হাত পা। দেখুন এখানে কিন্তু উনি আপনার সাথে কমিউনিকেশন করতে চান, এটাই তার ট্রু ফিলিংসে দেখা যাচ্ছে। উনি কি পারবেন? ডিভাইন গাইড করবেন? উনি কি এই সমস্ত বেড়াজালগুলো পেরিয়ে কি কমিউনিকেশন করতে পারবেন? একদমই তাই, ডিভাইন কিন্তু দেখাচ্ছে রিউনিয়নের এনার্জি। উনি এই বিধিনিষেধগুলো নিজে নিজের মধ্যেকার যে বিধিনিষেধ সেটাকে পেরিয়ে যে আপনার সাথে কমিউনিকেশনে আসবেন সেটাই দেখা যাচ্ছে। এখানে আমার যে ভিউয়ার্স দেখছেন, আপনাদের হয়তো কোনো অকেশন আছে সামনে, যাদের বার্থডেট আছে বা অ্যানিভার্সারি আছে বা কোনো রকম অকেশন আছে, তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা কোনো সেলিব্রেশনে পার্টিসিপেট করতে পারেন, সেটাও দেখা যাচ্ছে পার্টি গ্যাদারিংসে পার্টিসিপেট করতে পারেন। একটা হইচই হল্লাগল্লার একটা সিচুয়েশন দেখা যাচ্ছে। এছাড়াও যেটা এসছে সেটা আপনার পার্সন নিজেকে আর কন্ট্রোল করতে পারছেন। এখানে ট্রিপল থ্রি অনেকে দেখছেন, ট্রিপল থ্রি যারা দেখছেন তার মানেটা আরও দেখে নেবেন।
এখানে আপনারা হয়তো আপনাদের মধ্যে হঠাৎ করে হয়তো নতুন নতুন কিছু জানবার আগ্রহ তৈরি হয়েছে, কোনো কোর্সে এন্টার করার আগ্রহ হয়তো তৈরি হয়েছে। এই পরিবর্তনগুলো যারা লক্ষ্য করছেন তারা বলবেন ট্রিপল থ্রি মানে হচ্ছে নিজের মধ্যেকার উইজডমটাকে আরও বাড়ানো, বৃদ্ধি পাওয়া, জ্ঞানের একটা মানে জ্ঞান অর্জন করার একটা নেশা জাগা। সেটাই দেখা যাচ্ছে যে আমার ভিউয়ার্সরা হয়তো অনেক বেশি কেরিয়ারিস্টিক হয়ে যাচ্ছে, নতুন নতুন কিছু শেখবার আগ্রহ তাদের মধ্যে জন্ম নিচ্ছে। দেখা যাচ্ছে এখানে যে ভাইবসটা এসছে, ভাইবসটা এসছে সেটাই বলছি আমি। আপনার পার্টনার কিন্তু আপনার সাথে নিজেকে দেখা যাচ্ছে কন্ট্রোল করতে পারবে না, নিজের ফিলিংসকে কন্ট্রোল করতে না পেরে আপনাকে কিন্তু আপনার সাথে রিউনিয়নই কিন্তু করতে চান ডিভাইনে। আপনার কারেন্ট এনার্জিটা দেখবো এখানে। বললাম না ট্রিপল থ্রি এখানে অনেকে দেখছেন, থ্রি অফ ওয়ান্ডস, মেষ সিংহ ধনুরাশি, কিং অফ সোর্স, মিথুন তুলা কুম্ভ রাশি, the emperor, মেষ রাশি, the devil, justice, মকর রাশি, তুলা রাশি, মেষ রাশির এনার্জি অনেক বেশি এসছে এখানে। আপনার বার্থডের মধ্যে থ্রি ফোর ইলেভেন সিক্সটিন বেশি দেখা যাচ্ছে। বার্থ মান্থ হতে পারে March, April, June, October, January, May, November, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। দেখুন, আপনি তো ওয়েট করছেন, কিন্তু নিজেকে এক্সপ্রেসও করতে চান না, কারণ আপনার মধ্যে ইগো আছে, আপনি যথেষ্ট জেদি। এখানে এজ ডিফারেন্স থাকতে পারে, আপনার মধ্যে এই জেদটা এত বেশি হয়ে গেছে যে আপনি সেই জেদটাকে যেন কন্ট্রোল করতে পারছেন না। আপনার মধ্যে রাগটাও অনেক বেশি রয়েছে, আপনি জাস্টিস দাবি করছেন এবং সেটাই আপনি চান। আপনার মনে হচ্ছে আপনার পার্টনারের তরফ থেকে ইস্যু তৈরি হয়েছে, উনি এই সমস্ত ব্যাপারগুলো ক্রিয়েট করেছেন এবং উনি, আপনি এটাই আপনার ডিম্যান্ড যে ওনাকেই জাস্টিসটা দিতে হবে। দেখুন, উনি কিন্তু রিকনসিলিয়েশন করতে চান আপনার সাথে। লং ডিস্টেন্স রিলেশনশিপ হতে পারে আপনাদের মধ্যে, বেশিরভাগের ক্ষেত্রে হতে পারে লং ডিস্টেন্স রিলেশনশিপে রয়েছেন, আপনি ওয়েট করছেন যে আপনি কবে জাস্টিসটা পাবেন, আপনি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করছেন। তবে বলবো যে নিজেদের মধ্যে টক্সিসিটি বেশি গ্রো করতে দেবেন না। এখানে দেখা যাচ্ছে আমার ভিউয়ার্সের মধ্যে রাগ, জেদ এগুলো হয়তো অনেক বেশি, আপনি কন্ট্রোল করতে ভালোবাসেন, আপনি হয়তো আপনার পার্টনারকে কন্ট্রোল করতে গিয়েও ছিলেন, কিন্তু যখন দেখলেন যে হ্যাঁ উনি নিজের পুরনো এনার্জি থেকে বেরোতে পারছেন না, নিজের পাস্ট লাইফ থেকে বেরোতে পারছেন না, আপনি তখন সব কিছু ছেড়ে দিলেন। এখন আপনি জাস্টিস দাবি করছেন এবং আপনার মনে হচ্ছে আপনি যথেষ্ট এফোর্ট দিয়ে দিয়েছেন এবং ওনার পালা যে উনি কী করেন আপনি এখন সেটাই দেখছেন। আপনার কারেন্ট এনার্জিতে সেটাই দেখা যাচ্ছে, আপনি জাস্টিস চাইছেন এবং ক্ল্যারিটি চান। কোনো ভাষা ভাষা কোনো কথা নয়, আপনি একটা ক্ল্যারিটি চাইছেন এবং ট্রান্সপারেন্সি চাইছেন আপনাদের রিলেশনশিপে।
তবে ভেবে ভেবে আপনি যথেষ্ট মানে শো অফ যেটা করছেন সেটা হচ্ছে খুব স্ট্রং পার্সোনালিটি, কিন্তু আপনার ভেতরটা দেখা যাচ্ছে যথেষ্ট কাঁদছে, আপনি ডিপ্রেসড হয়ে গেছেন, আপনি রাত দিন ঘুমোতে পারছেন না, আপনি নিজেকে রেস্ট দিতে পারছেন না, আপনি পরামর্শ নিচ্ছেন, আপনি ট্যারো রিডিং দেখছেন বা আপনি কারো কাছ থেকে পরামর্শ নিচ্ছেন, কিংবা হতে পারে আমি তো বললাম যে এখানে ট্রিপল থ্রি ভাইবস এসছে, আপনি হয়তো নিজেই শিখছেন, নিজেই এখন জানবার চেষ্টা করছেন যে কি আছে আপনার ফিউচারে, আপনি সেটাই জানবার চেষ্টা করছেন। আপনার কারেন্ট এনার্জিতে কিন্তু সেটাই দেখা যাচ্ছে। আপনি ওয়েট করতে রাজি, কিন্তু দেখুন অ্যাঞ্জেলের ব্লেসিংস রয়েছে, পেশেন্সলি ওয়েট করুন, আপনি কিন্তু জাস্টিস পাবেন। ডিভাইন কিন্তু সেটাই দেখাচ্ছে, আপনি ওয়েট করছেন এবং জাস্টিসটাই দাবি করছেন। ডিভাইনের গাইডেন্সটা দেখব। দেখুন চেস করবে না, ডিভাইন কিন্তু এটাই বলছে। স্টকিংয়ের এনার্জি দেখা যাচ্ছে কারো কারো ক্ষেত্রে রয়েছে, বেশি স্টক করতে বারণ করছে, নিজেকে বেশি ওভার প্রোটেক্টিভ করবেন না। দেখুন অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। দ্রুত সিদ্ধান্ত নিতেও বারণ করছে। মোটামুটি ডিভাইনের গাইডেন্স হচ্ছে এটাই, নিজের মধ্যে ব্যালেন্সটা মেনটেন করুন, ইমোশনাল আর লজিক্যাল ব্যালেন্সটা আপনারা মেনটেন করুন, নিজেদেরকে ব্যালেন্স রাখুন এবং তারপর ডিসিশান নিন। ডিভাইনের গাইডেন্স এটা। রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়, রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। নতুন ভিউয়ার্সকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসার সহযোগিতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।